নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তা দেখো, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি। তা আমার শরীরটা খুব অসুস্থ ছিল আর বাড়িতে ছিলাম না, আর মোবাইল তো একটু ডিস্টার্ব ছিল, এই জন্য ভিডিও দিতে পারিনি বন্ধুরা। অনেকে ভিডিও দেখতে পারিনি, কমেন্ট করতে পারি না। সবাই হয়তো ভাবতে পারো যে দিদি পিছিয়ে গেছে, পিছিয়ে যায়নি আমি, যথাযথ সময় তোমাদের পাশে আছি আমি। যখনই ভিডিও সামনে আসছে তখনই আমি লাইক করে দিচ্ছি। আমার কমেন্ট বক্সটা বন্ধ হয়ে গেছে, কমেন্ট করতে পারছি না আমি। লং ভিডিওর মধ্যে যাচ্ছি, কমেন্ট করে দিচ্ছি। আর যখন মনে করছি আমার কমেন্টের অপশানটা মানে টিপ দিচ্ছি, তখনই মানে কমেন্টটা চলে যাচ্ছে, কিছু বুঝতে পারছি না কি হয়েছে। যাই হোক, আমার সকালের কাজবাজ হয়ে গেছে। তো ওই বিছানা টিছানা ছিল, ওইটা ওর মানে তো আমার প্রতিদিনের কাজ আর কি। আর এখন মনে করো যে আগের দিন ছেলে মেয়ে যে নতুন ড্রেস পরে একটু গিয়েছিলো, আমাদের এখানে পুজো ছিল পাশের বাড়ি, তো ওগুলো ধুয়ে টুয়ে দিয়েছিলাম, ওগুলো শুকিয়ে গেছে। তা শুকিয়ে গেলে ভাঁজ টাজ করে সকালবেলায় আর কি, আগের দিনই ধুয়ে টুয়ে রেখেছিলাম, তো একটু সকালবেলা ভাঁজ টাজ করে ঢুকিয়ে রাখছি আর কি। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু সকালবেলা আলু কেটেছিলাম, অনেকগুলো আলু, এক বালতির মতো। এই দেখলো সব এগুলো কেটে কেটে সিদ্ধ করে এনে রোদের মধ্যে বসে বসে যে আলুর পাপড় দিচ্ছি, দেখতে দেখতে পাচ্ছ এত রোদ, আমি ক্যামেরাটা ধরতে পারছি না, ক্যামেরাটা উল্টো হয়েছে না সোজা হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। যাই হোক, তো একটা একটা করে পাপড় মিলতে কিন্তু কম পরিশ্রম লাগে না বন্ধুরা। তা দেখো আমি কীভাবে পাপড় মিললাম, এই পাপড় কিন্তু আবার শুকিয়েও যাবে, এত রোদ মানে কি বলবো, কড়কড়া হয়ে যায়। তো দেখো আমি বিকেলবেলায় যে চলে এসেছি পাপড় তুলতে। দেখ এই সুপারি আর ওইদিকে হচ্ছে সুপারি, আমাদের কাছে সুপারি ভাগা হয়েছে আর কি, ভাগ দিয়েছে আমাদের যতটুকু সুপারি ভাগিয়ে দিয়েছে, আর বাদ বাকিগুলো বেচা হয়েছে, সবাইকে দেওয়া হয়েছে আর কি একটু একটু করে। তা এখন এগুলো শুকিয়ে আছে, এগুলো নিয়ে রেখে দেবো ঘরে। আর এখানে যেটা বাঁশের বেড়া বানানো হবে, এই জন্য চট্টি করা হয়েছে। দেখতে পাচ্ছ আধা কাপড় আমি আলু পাপড় দিয়েছি একটু একটু করে। এবার আলুও নেই, মানে শরীর অসুস্থ থাকাতে আমি আলু মানে আনতে পারিনি বেশি, এই জন্য অল্প আলু মানে অল্প খাবার আলুর থেকে একটু চিপস দিয়েছি আর কি, খাওয়া যাতে খাওয়াটা চলে আর কি। তো যাই হোক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা এখন তো সিজন খুব খারাপ, তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।